বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকুজ্জামান প্রধান উপদেশ মোহাম্মদ ইউনুসকে ক্ষমতা থেকে অপসারণের জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেওয়া দেশবাসীর সামনে মোহাম্মদ ইউনুসের মান সম্মান ইজ্জত যতটুকু যা অবশিষ্ট ছিল সেটাও মাটিতে মিশে একেবারে পদদলিত হয়ে গিয়েছে তারেক রহমান বলছে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবেই নিশ্চিতভাবেই ভারত প্রয়োজনে বাংলাদেশের সাথে সরাসরি সংঘাতে জড়াবে কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিও আগে আপনাদের সবাইকে স্বাগতম আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও কিছু অংশ বিচার এবং সাইটের বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও আজকে আমাদের এই ধারাবায় আপনারা ইতিমধ্যে অংশ বিশেষ এবং পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তত্ত্বপূর্ণ সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। সিআর রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এবং সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামাদের মধ্যকার যে দ্বন্দ্ব সেটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এবং যেহেতু আরটি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সেই হিসেবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে তমল আলোচিত ইস্যু করিডর সেই সম্পর্কে তাদের মনোভাবের নানান ধরনের ইঙ্গিত আমরা পেতে পারি। এখন আরটি যে রিপোর্টটি করেছে সেটিকে রেফারেন্স হিসেবে নিয়েছে আবার মানে যেটিকে কেন্দ্র করে করেছে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল সেখানে একদিন আগে একটি পোস্ট করা হয়েছে সেনা প্রধান এবং ডক্টর ইউসের মধ্যেকার মধ্যকার যে দ্বন্দ্ব সেই সম্পর্কে দোষারোপ করা হয়েছে সম্পূর্ণভাবে ভারতীয় গণমাধ্যমকে এক্স হ্যান্ডেলের এই দাবিটি কতখানি যৌক্তিক সে বিষয়ে খণ্ডন করব তার আগে সেখানে কি বলা হয়েছে আরটি যেটি তুলে ধরেছে সে সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকুজামান প্রধান জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন সরকারকে চ্যালেঞ্জ করার জন্য সেনাপ্রধান সাংবিধানিক ফাঁক ফর বিবেচনা করছেন এসব সব রিপোর্ট এবং নিমান্তে দাবি করা হয়েছে যে যদি ইউনুসের কাছ থেকে হস্তান্তর ব্যর্থ হয় তাহলে সেনাপ্রধান বাংলাদেশের রাজনীতি একটি নরম দখলের জন্য চাপ দিতে পারেন যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদকে জরুরি অবস্থা ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেওয়া হতে পারে এগুলো ভারতীয় গণমাধ্যমে উল্লেখ করা হচ্ছে সেটি প্রধান প্রতি সেই স্যান্ডেল ধরা হয়েছে এখন এইগুলোকে সামনে নিয়ে এসে আর টি যেটি বলছে রাশিয়ার গণমাধ্যম যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে যে ক্রমবর্ধমান বিভেদ সেই সাথে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমবর্ধমান বিভেদ সম্পর্কে নানান গুঞ্জন বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে আরটি কিন্তু তাদের মন্তব্যটি জানিয়ে দিল এবং প্রতিবেদনগুলো ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন অনুষ্ঠান করতে বিলম্বের বিলম্ব সৃষ্টি হলে অসন্তোষ বাড়বে ডক্টর ইনুস বারবার বলছেন যে দুই হাজার সালের জুনের মধ্যে নির্বাচন হবে কিন্তু সেগুলোতে কেউ আস্থা রাখতে পারছে না গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন প্রশাসনের মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয় জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে একটি উচ্চ পর্যায়ের সভাতে বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন এটি কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সম্ভব কোনো অনির্বাচিত সরকারের কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না এবং করিডর ইস্যুতে যেটি তিনি মন্তব্য করেছেন সেই বিষয় এখানে বলে করা হয়েছে যে কোনো অবস্থায় করিডর নয় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী কোনো ধরনের কোনো আপোষ করবে না এই বিষয়গুলো আরটি তুলে ধরেছে এখন প্রধান উপদেষ্টা এক্স হ্যান্ডেলে যেটি দাবি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীর মধ্যকার যে দূরত্ব বা দ্বন্দ্ব সেই জন্য ভারতীয় গণমাধ্যমগুলো দায়ী প্রথমেই বলেনি এ কথা সত্য ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সংবাদ মাধ্যম চূড়ান্ত পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে প্রোপাগান্ডা ছড়াচ্ছে গুজব ছড়াচ্ছে অপদত্থ ছড়াচ্ছে অবশ্যই আমরা এর সঙ্গে একমত এবং আমি নিজেও অনেকবার প্রসঙ্গে বলেছি কিন্তু সরকারের দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিরা সেনাবাহিনী সম্পর্কে ক্রমাগত ভাবে যে বিদ্বেষ ছড়াচ্ছেন আক্রমণাত বক্তব্য দিচ্ছেন সেগুলো মিথ্যা প্রশ্ন সেগুলো আমরা জানি তাহলে এই যে একটা স্পর্শকাতর প্রতিষ্ঠান সেনাবাহিনী এবং সরকারের মধ্যকার যে দ্বন্দ্ব সৃষ্টি করা তার জন্য কি শুধু ভারতীয় গণমাধ্যম তাই আপনার সব জানেন আমি শুধু একটু মনে করিয়ে দিই আসি মাহমুদ সাজিব ভুয়া গত কয়েকদিন আগে একটি বাংলাদেশ টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে বললেন যে সেনা প্রধান তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিছুতেই মেনে পারছিলেন না তার নামে একাধিক মামলা রয়েছে কীভাবে মামলা অভিযুক্ত একজন ব্যক্তি বাংলাদেশের সরকার প্রধান সেসব কথা তিনি বলেছেন নাকি এটি আসিম মোহাম্মদ সজীব ভাইয়া বলেছেন এবং সেই জায়গা থেকে তিনি যখন পারলেন না এটি আটকাতে তখন বুকে পাথর বেঁধে বিষয়টি মেনে নেওয়ার চেষ্টা করেছেন এবং চেষ্টা করে যাচ্ছেন এই যে সন্দেহের দানা তৈরি করা সন্দেহের বীজ বোপন করা তারা করছে এটি তারপর সেনা প্রধান সম্পর্কে তো জাতীয় নাগরিক কমিটির নেতারা হাসান আদুল্লা থেকে শুরু করে সাজি সালুমরা যেই হুমকার হুশিয়ারি দিয়ে আসছে সেগুলো আমরা জানি নতুন করে বলার কোনো প্রয়োজন নেই মাহফুজ আলম তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ ক্রমাগত ক্রমাগতভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে যেভাবে মন্তব্য করছেন উত্তর পাড়া উল্লেখ করে বিভিন্নভাবে সতর্ক করে দিচ্ছেন সেগুলো আমরা জানি যেদিন সেনাপ্রধান বক্তব্য দিলেন একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সে বিষয়েও সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সরকারি ফয়েজ আহমেদ তয়ব তিনিও সেনাবাহিনীকে রাজনীতিতে নাক বলাতে আহ্বান জানালেন এক ধরনের সতর্কতা জারি করলেন বিএনপির বড় একজন বিশিষ্ট নেতা তিনি তার মুখ থেকে পরিষ্কার করে দিয়েছে যার ফলে দেশবাসীর সামনে মোহাম্মদ ইউনুসের মান সম্মান ইজ্জত যতটুকু যা অবশিষ্ট ছিল সেটাও মাটিতে মিশে একেবারে পদদলিত হয়ে গিয়েছে নাম্বার ওয়ান নাম্বার টু আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন জাপানে আছে তো গতকাল জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে তিনি কিছু বলেছেন নির্বাচন নিয়ে অন্যদিকে আমরা এটাও জানি যে গতকাল দেশের মাটিতে বিএনপি ঢাকায় একটা বিশাল জনসমাবেশ করেছে যেখানে তারেক রহমান থেকে শুরু করে আপনার বিএনপির সমস্ত বরিষ্ঠ নেতারা উপস্থিত ছিল তো সেই জনসমাবেশ থেকে বিএনপি হুঙ্কার দিয়েছে ভাই রীতিমতো হুঙ্কার যে হতেই হবে এতদিন যেটা বিএনপি বলে আসছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই নির্বাচন দিতে হবে কাল একেবারে মার কাটকাট অবস্থা হয়ে গিয়েছে অন্যদিকে জাপানে মোহাম্মদ ইউনুস সেই এক জায়গায় বসে রয়েছে তো আসুন বিষয়টা আমরা একটু খোলসা করে পরিষ্কার করে বুঝি কে কী বলেছে এবং আমি যেটা আগেই বলে আসছিলাম আপনাদেরকে যে নির্বাচনের সময় যত এগিয়ে আসবে বিএনপি আর এই অন্তর্বর্তী সরকার এবং এই অন্তর্বর্তী সরকারের পিছনে থাকা এনসিপি এই তিন গোষ্ঠীর মধ্যেই তিন দলের মধ্যেই তিন রাজনৈতিক চেতনার মধ্যে একটা ব্যাপক সংঘর্ষ দেখা হবে দেখা যাবে মাঠ পর্যায়ে ব্যাপক একটা ক্যাচ্ছাকাণ্ড শুরু হয়ে যাবে তো সেই বিষয়টারই শুভরাম্ভ বলতে পারেন সেই বিষয়টারই একটা শুরুয়াত বলতে পারেন হয়ে গিয়েছে গতকালই আহ দর্শক জানেন আপনারা যে আহ ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল বেলা দুটোর দিকে টোকিওতে পৌঁছেছেন এবং গতকাল জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলছেন নির্বাচনের বিষয়ে যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান হবে সেটার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং পরবর্তীতে ওখানেই পরবর্তীতে তার পরবর্তী কথাই তিনি বলছেন যে যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে যা বর্তমান সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে সহায়ক হবে এখন তিনি যে কি সংস্কার করছে সেটা উনি ছাড়া আর কেউ জানে না দেশের মানুষ কেউ জানে না কী সংস্কার হচ্ছে না একটা রাস্তাঘাট হয়েছে না দেশের একটা কোনো উন্নতির কোনো মডেল তৈরি হয়েছে না শিক্ষা খাতে না ব্যবসায়িক খাতে না শিল্প খাতে না সমাজ কল্যাণের দিক থেকে কোনো জায়গায় কোনো একটা কিছু করেছে আমরা কেউ দেখতে পাচ্ছি না উনি শুধু জানেন কি সংস্কার হচ্ছে তো উনি যে সংস্কার করছেন উনি জানেন এবং ওনার দলের ওই মুষ্টিময় লোকজনেরা জানেন তো সেই সংস্কারটা এগিয়ে নিতে আগামী জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে ভালো করে লক্ষ্য করবেন জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সামনে তিনি বলছেন শুরুতে বলছেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন কিন্তু তার পরবর্তী কথাতেই তিনি বলছেন যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে ডিসেম্বরটা আসেনি যে যে কোনো পরিস্থিতিতে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে হবে এখানে সরাসরি জুন এসে গিয়েছে দর্শক এই এই বিষয়গুলো আমরা হয়তো একটা শব্দ কি আর হবে একটা শব্দ এখানে বাদ দিয়ে বলেছেন না বিষয়টা এরকম নয় এই সমস্ত পরিবেশে এবং এই সমস্ত পদে থাকা মানুষদের প্রত্যেকটা শব্দের মিনিং থাকে প্রত্যেকটা শব্দের মূল্য থাকে তো আমাদেরকে বুঝতে হবে তিনি জাপানে বসে পুরোপুরি একটা